এক গভীর সমুদ্রের ভেতরে দুই জলপরী সাঁতার কাটছিল। তারা সাঁতার কাটতে কাটতে একটা পুকুরে এসে পৌঁছাল। পুকুরে তারা খুব মজা করছিল। পুকুর পাড়ে দাঁড়িয়েছিল এক শয়তান জাদুকর। জলপরীকে ধরার ফন্দি করতে লাগল। একটা জলপরীকে সে জাল দিয়ে ধরে ফেলল। পরীটা ছটফট করছিল বাঁচার জন্য। জাদুকর পরীকে দিয়ে তাঁর সার্কাস এ জোর করে খেলা দেখাত। একদিন জলপরীটা খেলা দেখাতে গিয়ে দড়ি ছিঁড়ে নিচে পড়ে গেল। জাদুকর দৌড়াতে দৌড়াতে ছুটে এসে পরীটাকে চাবুক দিয়ে মারতে লাগল। একটা ছেলে সেটা দেখতে পেয়ে ছুটে আসল পরীটাকে বাঁচাতে। শুরু হল লড়াই। কিছুক্ষণ এর মধ্যেই ছেলেটা জাদুকরকে ঘুষি মেরে মাটিতে ফেলে দিল। এরপর ছেলেটা জলপরীকে উদ্ধার করে একটা পুকুরে ছেড়ে দিল। জলপরী খুবই খুশি হল। জলপরীটা তবুও কান্না করেছিল তার বোনের কথা ভেবে ভেবে। ছেলেটা সেটি বুঝতে পারল। এরপর ছেলেটা পরীকে একটা গাড়িতে করে সমুদ্রে নিয়ে গেল তার বোনের খোঁজে। পরীটা সমুদ্রে গিয়ে দেখল তার বোন ও তার জন্য অপেক্ষা করছিল। দুজন খুবই খুশি হল। দুজনে একসাথে সমুদ্রের গভীরে চলে গেল সাঁতার কাটতে কাটতে। অনুগ্রহ করে আমাদের সাবস্ক্রাইব করে দেবেন, না হলে আমরা সবাই কষ্ট পাব।
চ্যানেল।